পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিষ্ণুপুর মহকুমার অন্তর্গত প্রত্যন্ত গ্রাম জয়রামবাটির এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে সারদা দেবীর জন্ম হয়। তার পিতা রামচন্দ্র মুখোপাধ্যায় ও মাতা শ্যামসুন্দরী দেবী অত্যন্ত ধর্মপরায়ণ ছিলেন। সারদা দেবীর পিতৃকুল মুখোপাধ্যায় বংশ পুরুষানুক্রমে রামের উপাসক ছিলেন। সারদা দেবী ছিলেন তাদের জ্যেষ্ঠা কন্যা তথা প্রথম সন্তান। জন্মের পর প্রথমে সারদা দেবীর নাম রাখা হয়েছিল ক্ষেমঙ্করী। পরে ক্ষেমঙ্করী নামটি পাল্টে সারদামণি রাখা হয়। রামচন্দ্র মুখোপাধ্যায় কৃষিকাজ ও পুরোহিত বৃত্তি করে জীবিকা নির্বাহ করতেন এবং তিন ভাইকে প্রতিপালন করতেন। দরিদ্র হলেও রামচন্দ্র ছিলেন পরোপকারী ও দানশীল ব্যক্তি। কথিত আছে, সারদা দেবীর জন্মের আগে রামচন্দ্র ও শ্যামসুন্দরী উভয়ই দিব্যদর্শনে দেখেছিলেন যে মহাশক্তি তাদের কন্যারূপে জন্ম নিতে চলেছেন। সারদা দেবীর জন্মের পর রামচন্দ্র ও শ্যামসুন্দরীর কাদম্বিনী নামে এক কন্যা হয় এবং প্রসন্নকুমার, উমেশচন্দ্র, কালীকুমার, বরদাপ্রসাদ ও উভয়চরণ নামে পাঁচ পুত্রের জন্ম হয়।
শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
বাল্যকালে সাধারণ গ্রামবাসী বাঙালি মেয়েদের মতো সারদা দেবীর জীবনও ছিল অত্যন্ত সরল ও সাদাসিধে। ঘরের সাধারণ কাজকর্মের পাশাপাশি ছেলেবেলায় তিনি তার ভাইদের দেখাশোনা করতেন। জলে নেমে পোষা গরুদের আহারের জন্য দল ঘাস কাটতেন। ধান খেতে মুনিশদের জন্য মুড়ি নিয়ে যেতেন। প্রয়োজনে ধান কুড়ানোর কাজও করেছেন। সারদা দেবীর প্রথাগত বিদ্যালয় শিক্ষা একেবারেই ছিল না। ছেলেবেলায় মাঝে মাঝে ভাইদের সঙ্গে পাঠশালায় যেতেন, তখন তার কিছু অক্ষরজ্ঞান হয়েছিল। পরবর্তী জীবনে কামারপুকুরে শ্রীরামকৃষ্ণের ভ্রাতৃপুত্র লক্ষ্মীদেবী ও শ্যামপুকুরে একটি মেয়ের কাছে ভালো করে লেখাপড়া শিখেছিলেন। সারদা দেবী ছোটবেলায় পুতুল খেলার সময় লক্ষ্মী ও কালীর মূর্তি গড়ে খেলার ছলে পূজা করতেন। এও কথিত আছে, সেই সময় থেকেই তার বিবিধ দিব্য দর্শন ও অভিজ্ঞতা হতো। ছেলেবেলার কথা বলতে গিয়ে সারদা দেবী বলেছিলেন, ছেলেবেলায় দেখতুম আমারই মতো মেয়ে সর্বদা আমার সঙ্গে সঙ্গে থাকে আর আমার সকল কাজে সহায়তা করে, আমোদ আহ্লাদ করত, কিন্তু অন্য লোক এলেই তাকে আর দেখতে পেতুম না। 10-11 বছর পর্যন্ত এরকমই হয়েছিল।
সাল 1859, মে মাস। সেকালে প্রচলিত গ্রাম্য প্রথা অনুসারে মাত্র 5 বছর বয়সেই রামকৃষ্ণ পরমহংসের সঙ্গে সারদা দেবীর বিবাহ সম্পন্ন হয়। শ্রী রামকৃষ্ণের বয়স তখন 23। এই সময় শ্রী রামকৃষ্ণ কঠোর ব্রহ্মচর্য অনুশীলন করছিলেন। তাই তার মা ও দাদারা মনে করেন এই বিবাহের ফলে তার সাংসারিক ক্ষেত্রে মন স্থির হবে। বলা হয় শ্রী রামকৃষ্ণই তার মাকে পাত্রী সন্ধান দিয়েছিলেন এবং বলেছিলেন, তোমরা বৃথায় পাত্রী খুঁজে বেড়াচ্ছ, জয়রামবাটির রামচন্দ্র মুখুজ্জের বাড়ি যাও, সেখানেই আমার পত্নী আছে। ভবিষ্যতে তার কথা অনুযায়ী সব কিছু ঘটেছিল। তো আমার প্রিয় দর্শক, আপনারা কি জানেন আমাদের শ্রীমা এবং ঠাকুর পরমহংসদেব কি খেতে ভালোবাসতেন? চলুন জেনে নিই। তাই ভিডিওটা কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখুন।
প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর।
জানা যায় মা সারদা ভক্ত ও মানুষকে নিজের হাতে রান্না করে খাওয়াতে ভালোবাসতেন। রান্নাঘরের বিভিন্ন জিনিসপত্র নিজের হাতে সাজাতেও ভালোবাসতেন। সারদা দেবীর হাতের বিভিন্ন রান্না খেতে ভালোবাসতেন ঠাকুর। রামকৃষ্ণদেবের প্রতি স্বামী হিসেবে নয়, সারদা দেবীর ছিল অসীম বিশ্বাস, শ্রদ্ধা ও ভালোবাসা। জানা যায় মায়ের হাতে রান্না রাতের বেলায় খেতেন ঠাকুর, নিজের হাতে বেড়ে খাওয়াতেন তিনি। তিনি মা ডাক শুনলেই ভক্তদের নানা বিপদ আপদে কাজে সাহায্য করতে ঝাঁপিয়ে পড়তেন। পুজো আচ্চায় যেমন আকুল থাকতেন, তেমনি মানুষের কান্নায় ব্যাকুল হতেন তিনি। সকলের সঙ্গে মিশে কাজ করতে ভালোবাসতেন, খাওয়াতে বড্ড পছন্দ করতেন। শুধু হিন্দুদের নয়, মুসলিমদেরও খাওয়াতেন, সেবা করতেন, এটো বাসন মাজতেন। নিজেকে সব কাজে নিয়োজিত করলেও কখনো কখনো মনেই হয় তিনি সব কিছু আড়ালে থেকে কাজ করতে চাইছেন। সাধারণের মধ্যেও তিনি ছিলেন অসাধারণ। কামারপুকুরের অতি জনপ্রিয় মিষ্টি ছিল জিলাপি আর সাদা বোঁদে। অড়হর ডাল দিয়ে তৈরি এই জিলেপি আর কোথাও পাওয়া যায় না। এখানকার বোঁদেও তৈরি হয় এই ডাল দিয়ে। সারদা দেবী ও রামকৃষ্ণ দেবের ছিল অতি পছন্দের মিষ্টান্ন। জানা যায় মুড়ি দিয়ে বোঁদে খেতে বড্ড বেশি ভালোবাসতেন। বাড়িতে অতিথি এলে তিনি বোঁদে আর মুড়ি দিয়ে খেতেও দিতেন। গ্রাম বাংলার মেয়ে হওয়ায় পল্লী বাংলার মাঠে ঘাটে পাওয়া শুশনি শাক ও আমরুল শাক ছিল মায়ের অতি পছন্দের খাবার। এই বিশেষ শাক শিলে বেটে চাটনি বানিয়ে ভাতের সঙ্গে খেতে মা বড্ড পছন্দ করতেন। এই সব নিজের হাতেই রান্না করতেন তিনি। শেষ বয়সে এসে প্রতিদিন এই শাকের চাটনি খেতেন বলেই জানা যায়।
তো আমার প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে আমার সাথে জুড়ে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নমস্কার।